কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
নিজের পোস্টারের সামনে দাঁড়িয়ে ভীষণ ইমোশনাল, ভীষণ নস্টালজিয়া, because এর ঠিক ওপরে যে দরজাটা দেখতে পাচ্ছি এইটাই আমার ফ্লোরও ছিল। তো এখান দিয়েই আমি অলমোস্ট 2.5 বছর এখান দিয়ে ঢুকতাম, একদম কোভিডের পর না, যখন কাজ অলমোস্ট আমাদের 2 বছর বন্ধ ছিল, তারপর আমার ফার্স্ট কাজ, ফার্স্ট শ্যুট ইনফ্যাক্ট আমার এইটাই ছিল, এই পোস্টার শ্যুটটাই ছিল ফার্স্ট শ্যুট আমার আর কৌশিকদার। তো আমি আমার এন্টায়ার খড়কুটো ফ্যামিলিকে খুব মিস করছি। তো ঠিক আছে, আমি জানি খড়কুটো-২ তো আর হবে না, কিন্তু I just hope যে ম্যাজিক মোমেন্টস এইভাবেই এগোতে থাকুক। আর I am so glad that magic মোমেন্টসের কম সময় হলেও আমি একটা পার্ট হতে পেরেছি। I think magic moments 15 বছরে যা যা দিয়েছে আমাদের ইন্ডাস্ট্রিকে, সেখান থেকে যে আমি এই 2.5-3 বছর যে পার্ট হতে পেরেছি, I think that is also huge for me.